পিট হেগসেথের স্থলে ডিফেন্স সেক্রেটারি হিসেবে রন ডিস্যান্টিসকে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প মনোনয়ন দিতে পারেন বলে গুঞ্জন শোনা যাচ্ছে। ডিফেন্স সেক্রেটারি পদে মনোনয়নের জন্য বিকল্প হিসেবে ট্রাম্পের তালিকায় আছেন ফ্লোরিডার গভর্নর রন ডিস্যান্টিস ও আইওয়ার সেনেটর জনি আর্নস্ট। স্থানীয় গণমাধ্যমকে এমন তথ্য জানিয়েছেন এই সংক্রান্ত সিদ্ধান্তের সাথে সংশ্লিষ্ট দুজন কর্মকর্তা। তবে ডিস্যান্টিসের এই পদে মনোনয়ন পাওয়ার সম্ভাবনা নিয়ে মুখ খোলেননি ডিস্যান্টিস বা ট্রাম্প শিবিরের কেউই। কে পরবর্তী ডিফেন্স সেক্রেটারি হচ্ছেন সেটি নিয়ে কোনো সিদ্ধান্ত না এলেও পরিস্থিতি যে হেগসেথের পক্ষে নেই সেটি অনেকটাই স্পষ্ট হয়ে উঠেছে। অন্তত ছজন রিপাবলিকান সেনেটর পরোক্ষভাবে পেন্টাগনে হেগসেথের নেতৃত্ব নিয়ে সংশয় প্রকাশ করেছেন। স্থানীয় গণমাধ্যমের সাথে সাক্ষাৎকারে হেগসেথের ফক্স নিউজের বর্তমান ও সাবেক 10 সহকর্মী তার অতিরিক্ত মদ্যপানের বিষয়ে অভিযোগ করেছেন। তাদের মধ্যে কেউ কেউ এমনও বলেছেন, টেলিভিশন বা রেডিওর আয়োজনে অংশ নেওয়ার আগেও হেগসেথের শরীর থেকে মদের গন্ধ পেয়েছেন তারা। এজন্য কেউ কেউ বলছেন, হেগসেথকে ডিফেন্স সেক্রেটারি করা হলে সবাই এর নিন্দা জানাবেন। কয়েকজন সরাসরি বিরোধিতা করে বলেছেন, হেগসেথকে ডিফেন্স সেক্রেটারি করা ট্রাম্পের কোনোভাবেই উচিত হবে না। তবে ট্রাম্পের একজন মুখপাত্র এই ধরনের দাবিকে বিরক্তিকর ও সম্পূর্ণ মিথ্যা বলে অভিহিত করেছেন।